আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আর আজকে দুপুরে রান্নার কিছু নাই, তেমন কিছু নাই। তো আজকে ভাবলাম যে দুপুরে আজকে কিছু মানে অন্যরকম রান্না করি। তো কি রান্না করব ভাবতেছি, ভাবতে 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 চিন্তা করলাম যে কাকরুল পাতা দিয়ে আজকে চেপা শুটকি ভর্তা করব। তো কাকরুল পাতা আমাদের বাসায় নাই, আমি গাছ তেমন একটা লাগাই না। আর এদিকে হচ্ছে ভাবি আমার মানে ছাদের উপরে সব গাছেই টুকটাক লাগায়। তো আমি চলে আসলাম আমার বাবার বাড়িতে কাকরুল পাতা নেওয়ার জন্য। তো আমি এখন ছাদের উপরে আছি। আর দেখেন ভাবির মানে কাকরুল গাছ কিভাবে লাগাইছে। ছাদের উপর হচ্ছে এবার এরকম একটা মাছা বেঁধে তারপরে যে কাকরুল গাছ লাগানো হয়েছে। কাকরুল গাছ কিন্তু পোকে খেয়ে ফেলাইছে। আর দেখুন কত সুন্দর কাকরুল হয়ে আছে। এটা হচ্ছে মানে সারমুক্ত, কোনো সার টার দেওয়া হয় নাই, আর খেতে অনেক স্বাদ। আর এদিকে হচ্ছে দেখেন বালতির মধ্যে ধনিয়া পাতা লাগিয়ে রাখছে। আর আমি প্রায় সময় ধনিয়া পাতা না থাকলে আমার শেষ হয়ে গেলে এখান থেকে নিয়ে খাই। আর দেখেন একটা ছোট মানে বোতল কাইটা সিম গাছ লাগায় রাখছে। অনেক সিম, মানে সিম গাছ যখন হয় তখন মানে এই যে গুড়ি বেঁধে দেওয়া হয়, তখন সিম অনেক সিম হয়, সিমও আমি নিয়ে খাই। আর এদিকে হচ্ছে একটা বিশাল বড় আমড়া গাছ। ওই দিন আমি আমড়া পেরে নিয়ে তারপর ভর্তা খাইছি। ভর্তা অনেক মজা লাগে, ভিতরে কিন্তু অনেক আমড়া হয়ে আছে, আমি মাঝে মাঝে এখান থেকে নিয়ে খাই। তো আরেকদিন আপনাদেরকে মানে আমড়া পেরে ভর্তা বানিয়ে দেখাবো। আমড়া ভর্তা যে কি স্বাদ, দেখলে মানে একদম জিভায় পানি চলে আসে। আমি এরকমভাবে বানাই, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আমি কয়টা কাঁকরোল পাতা তুলি। আর বাসায় আমি রান্না বসিয়ে দিয়ে আসছি। এক চুলায় ডাল বসাইছি, আর এক চুলায় মানে এই যে কচুর মুখি বসাইছি। তো এই হচ্ছে আমার কাঁকরোল পাতা তোলা শেষ। বেশি একটা তুলি নাই, কারণ ভর্তা তেমন কেউ খায় না, আমি আর আমার হাজবেন্ড খাবো। আর দেখেন কাঁকরোল কত সুন্দর কাঁকরোল হয়ে রয়েছে। এই হচ্ছে কাঁকরোল, মানে গাছের মানে সবজি, মানে নিজে লাগিয়ে সবজি খাওয়ার যে একটা টেস্ট, সেটা কিন্তু বাজারের সবজির মধ্যে পাওয়া যায় না। আমার কাছে ভালোই লাগতেছে। তো আমি এখন চলে যাব বাসায় কাঁকরোল পাতা নিয়ে। তার কাঁকরোল পাতার ভর্তা বানানোর জন্য চুলার পাড়ে এসে গেছি। আর দেখেন পাতিলে কাঁকরোল পাতা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পানি।
হালকা একটু পানি দিয়েছি, এখন আমি চুলায় বসায় দিলাম। আর দিয়ে দিচ্ছি হালকা লবণ। আর দেখুন কাকরুল পাতা দিয়ে চেপা ভর্তার আয়োজনগুলা। এ হচ্ছে রসুন, কাঁচামরিচ। কাঁচামরিচ অনেকগুলি দিয়েছি, কারণ এখনের কাঁচামরিচ ছোট ছোট হলেও ঝাল আছে। আর এই হচ্ছে চেপা শুটকি, আর এটা হচ্ছে পুঁটি মাছের চেপা শুটকি। আমি এই পাতার মধ্যে দিয়ে দিব রসুন আর হচ্ছে কাঁচামরিচগুলি।
সিদ্ধ করে বানাবো।
হ্যাঁ, তারপর আমি আজকের ভর্তাটা হচ্ছে সিদ্ধ করে বানাইতেছি, কোনো রকম তেল ব্যবহার করব না। তারপর একদম শুকিয়ে পাটায় বেটে নিব। এখন আমি এটার উপরে দিয়ে দিচ্ছি চেপাগুলি। তারপর হচ্ছে 2-3টা পাতা দিয়ে উপরটা ঘুরে নিলাম, নিয়েও আমি ঢাকনা দিয়ে ঘুরে দিলাম। তারপর চুলাটা বাড়িয়ে দিচ্ছি, একদম মানে একা একাই হয়ে থাকবে, একদম পানি শুকিয়ে গেলে একদম পানি থাকা যাবে না, একদম শুকনো। তারপর বেটে নেব। এদিকে হচ্ছে কচুর মুখি বসাইছি, মানে ভর্তা করব, আর হচ্ছে অর্ধেকগুলা রেখে দেবো, রাত্রে মাছ দিয়ে রান্না করব। তো এই হচ্ছে আমার কাঁকরোল পাতা, মানে সিদ্ধ করা হয়ে গেছে। দেখুন একটু পানি নাই। এখন আমি পাটায় বেটে নেব। আর এদিকে হচ্ছে এই যে কচুর মুখি ভর্তা করার জন্য শুকনো মরিচ ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মানে পেঁয়াজ কুচি একটু, আর রসুন দিয়ে দিলাম একটু। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, জিরা, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া। ডালে দিয়ে দিচ্ছি জলপাই আর কাঁচামরিচ।
শুরু করে দিছি।
তো এই হচ্ছে আমার কাঁকরোল পাতা দিয়ে চেপা শুটকি ভর্তা বানানোর জন্য আমি পাটা নিয়ে আসছি, আর পাটাতে করে বেটে নিব। এখন পাটা শিলে ভর্তার কিন্তু স্বাদেই আলাদা, অনেক টেস্ট হয়। আর এই ভর্তাটা আমরা আসলে পছন্দ করি, বিশেষ করে আমার হাজব্যান্ড বেশি পছন্দ করে। ভর্তাটা কিন্তু আমার বাটা প্রায় শেষ হয়ে যাচ্ছে, আর ভর্তাটা দেখে কিন্তু আমি একদম লোভ সামলাইতে পারতেছি না, আমার জিভায় পানি এসে গেছে। আর চেপা ভর্তা এত পছন্দ করি যা বলার মতো না আর কি। তো দেখেন এক বাটাতেই কিন্তু ভালোই ফিনিশ হয়েছে। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি, আর লবণটা হচ্ছে পরিমাণ মতো দেওয়া লাগবে, আর কম হলে নিয়ে খাওয়া যাবে। এখন লবণ দিয়ে হালকা আর একটু বেটে নিব।
তো আমার চেপা ভর্তা বাটা শেষ, এখন আমি কচুর মুখি ভর্তা করব। আর কচুর মুখি ভর্তাটা করতেছি, আমার ভালো লাগতেছে না, কারণ আমার মেয়ে এটা খুব পছন্দ করতো এই ভর্তাটা। তো আজকে আমি মানে মুখি ভর্তাটা আমার মেয়ে চলে গেছে পর থেকে আজকেই বানাইতাছি। আর আজকে বানায় মানে আমার মনটা খুব খারাপ হয়ে গেছে এখন, মানে অনেক মিস করতেছি আমার মেয়েটাকে, আমার একমাত্র কলিজার মণি। আপনারা তো বুঝতেই পারেন যার একটা মেয়ে আছে তার কতটুকু কষ্ট। তো আমি মুখি ভর্তাটা এখন বানিয়ে নিই। আর হচ্ছে আমি মানে সরিষার তেলটা, সয়াবিন তেলটা মানে রান্নার তেল যেটা আর কি, এই তেলটা দিয়ে মরিচটা একটু তেল বেশি দিয়ে ভাজি। তো এখন হচ্ছে আমি মরিচটা মেখে নিচ্ছি। আগে মরিচটা ভালো করে মেখে নিলে তারপর ভর্তাটা সুন্দর হয়। তো এখন আমি ভর্তার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, আর হচ্ছে ধনিয়া পাতা। যেদিনই ভর্তা বানাইতাম বলতো আম্মু আমার জন্য মরিচ ভর্তা রাইখা দাও, তারপর হচ্ছে রেখে দিতাম। আর সেই জন্যই আজকে বেশি মিস করতেছি আমার মেয়েটাকে। সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার ভর্তা, মুখি ভর্তা বানানো শেষ হয়ে যাচ্ছে। আর ভালো করে মাখিয়ে নিলে ভর্তার স্বাদটা আসলে পরিপূর্ণভাবে আসে, দোলা টোলা থাকা যাবে না। তো এই হচ্ছে আমার ভর্তা মাখানো শেষ। আর এই হচ্ছে চেপা ভর্তা কাকরুল পাতা দিয়ে। তো আমি আজকে নিজে বসে খেয়ে ফেলবো ভর্তা মাখিয়ে, মানে আর হাত ধুইব না, ভাত খেয়ে ফেলবো। আর ভর্তা দেখলে তো লোভ সামলাইতে পারি না। আর এই হচ্ছে জলপাই দিয়ে ডাল, জলপাই। আর এখানে হচ্ছে এই যে ভাত। আর ভাত হচ্ছে আমি সমান পানি দিয়ে রান্না করি, অনেক সুন্দর ঝরঝরে ভাত হয়। ভাত এখন আমি খাবো। এখন আমরা ভাত খাওয়া দাওয়া করি। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। তো দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।